করেছে ভিক্ষা দিছে না, সালাই তোর, সালাই তোর। 10 টাকা ভিক্ষা দিলা? হ্যাঁ, আমি 1000 টাকা ভিক্ষা নিই না। হুরজা ছাতা ভরা সরকারি ডিগ্রি লইয়া ভিক্ষা চাকরি লইছি, দেখ লুক চুকায় নাকি।
হ, এটার লাগে তো হেদুঙ্গা চুরি হরতান গিয়া হাবলি গারা তো মার খাইছুন।
হ, দেখ লুক চুকায় নাকি।
হ, দেখতাছি বোন।
ইয়াল্লা হব্বনাশ করিয়াছে, ভিক্ষা দিছে না, সালাই তোর, সালাই তোর। হব্বনাশ করেছে, তুমি যে গেলা গা, ভিক্ষা দিলা না, সালাই ভিক্ষা দেও। হ্যাঁ, ভিক্ষা দিলা না, সালাই দেও ভিক্ষা।
ইয়াল্লা আপনি ভিক্ষা করুন।
ইয়াল্লা হব্বনাশ করিয়াছে, 10 টাকা দিছে, সালাই ধরো, সালাই ধরো, গেল, সালাই ধরো। ইয়াল্লা তুমি রে কি দিলা? 10 টাকা ভিক্ষা দিলা? হ্যাঁ, আমি 1000 টাকা আমি ভিক্ষাই নেই না, হব্বনাশ করিয়াছি। হ্যাঁ, তুমি 50 টাকা নেও, চা খাও তুমি। হব্বনাশ করিয়াছে, হইনি রি ভিক্ষুক। সেলফি তোলো, সালাই লো, সেলফি তোলো, ফেসবুকে ছাড়তে হইব, সর্বনাশ করিয়াছে। হ্যাঁ, আমি সরকারি ভিক্ষুক, সর্বনাশ করিয়াছে। তোলো, হ হ, ধরো ধরো।
হুরমে যাইন।
হয়তো ভিক্ষা করে কোটি মোবাইল কিনছি, সর্বনাশ করে দিয়েছে। এই এলাকাত সব হয়নি, সর্বনাশটা করে দিয়েছে। যাও যাই গিয়া, সালাই আয়ো।